অভিভাবক ছাড়া বিবাহ বাতিল এটা আল্লাহর আদেশ অভিভাবককে বলে বিবাহ করতে হবে আয়েসা রাজিয়াল্লাহ তালা বলেন রাসুল সাল্লাহ আলাইহি আসালাম বলেছেন আয়ম এমরাতি নাকাহাত বেগের ইজন আলী এহা যে কোন মেয়ে অভিভাবকের অনুমতি ছাড়াই বিবাহ করবে ফানিকা হওয়া বাতিল ফানিকা হওয়া বাতিল ফানেকা বাতিল সেই বিবাহ বাতিল সেই বিবাহ বাতিল সেই বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল সাত ছেলের মা হলেও বিবাহ আবার পড়াতে হবে ওর বাপ বেঁচে নেই যে কে পড়াবে ওর ভাই পড়াবে ওনার চাচা পড়াবে আসুলসাল্লা সাল্লাম বলেন লা নেকাইলাবে ইলভে অভিভাবক ছাড়া বিবাহ হবে না বলা নেকা ইলভের সাহেদ দুইটা সাক্ষী ছাড়া বিবাহ হবে না কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না রসুল সাল্লাহ বলছেন লা পিজুল মারা তো আর তাও লা পিজুল মারা তো নাপসাহা কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না কোন মহিলার নিজে নিজে বিবাহ বসতে পারে না খালা বলছে বনের মেয়েকে যে তোর বাপ তো রাজি নয় বিবাহ দিতে তুই চলে আমি তোর বিবাহের দায়িত্ব পালন করছি আমি বিবাহ দিয়ে দেবো খালা কখন কখন পুরুষ মানুষের মেয়ের গার্জেন খালা না খালা বলছে এ তোর বাপ বিয়ে দিবি না তো কি হয়েছে তুই চলে আয় আমি আছে আমি তোর বিয়ে দিয়ে দিব ভাই এমন খালা আছে না নাই বান্ধবী বলছে তোর রাজি না হলে কি হবে চল আমি তোর সাক্ষী হয়ে যাবো বিয়ের মনে রাখবে বিয়ের সাক্ষী বা ওয়ালি কোনো মেয়ে মানুষ হতে পারে না কারা হবে মেয়ের বাপ যদি বেঁচে থাকে বাপকেই সম্মতি দিতে হবে বিয়ে অথবা তার বড় ভাই চাচা দাদা এদেরকে কেউ যদি না থাকে ও মুসলিম হিন্দু একটা মেয়ে খ্রিস্টান একটা মেয়ে ইসলাম কোল করছে তার তো বাপ রাজি হবে না মুসলিম ছেলেকে বিয়ে দিতে সেই সময় পরেজগার কোনো ব্যক্তি যদি থাকে সে সাক্ষী দেবে আর যদি দেশের সরকার যে মুসলিম খলিফা থাকে সে যদি সাক্ষী দেয় তবে হয়ে যাবে পর থেকে আমার মেয়ের বাপের অমতে মেয়ের অভিভাবক যদি জানতে না পারে বিয়ে করাতে বিয়ে বাতিল যে কোনো সময় হোক তিরিশ বছর হলে বিয়ে আবার পড়াতে হবে বিয়ে বাতিল এই বিয়ে আবার পড়াতে হবে বাপকে সামনে রেখে দুইজন সাক্ষীকে নিয়ে আবার বিয়ে পড়া দিতে হবে যদি বিয়ে করা তিরিশ বছরও হয় কথা বোঝা গেছে এই কোর্ট ম্যারেজ চলবে না এটা হারাম মেয়ের বাবা বা মেয়ের অভিভাবক যদি না জানে তাহলে বিয়ে হবে না বিয়েটা বাতিল হবে আবার বিয়ে পড়াতে হবে ছেলের বাপের অনুমতি লাগে না তবে বিয়ে বিয়ে হয়ে যাবে বিয়ে হবে তবে বাপ যদি বলে তোমার বউ চলবে না বাড়িতে পাঠা দাও তা আবার পাঠাও দিতে হবে কথা বুঝতে পারেননি বিয়ে যাই বিয়ে করার পরে যদি বাপকে বুঝে রাখা যায় বৌমা এমন সুন্দর পেয়েছে সারা শ্বশুর শাশুড়ি ভক্তি করে তো বলেছে বাবা বিয়ে করেছে করেছে বোমাটা তো ভালো পেয়েছি একসময় তো বলতেও পারে তাই না আর যদি বলে যে বিয়ে করেছো তো বাড়িতে তুলতে পারবা না তোমার বউ চলবে না এটা যদি আক্রোশমূলক হয় তাহলে ধৈর্য ধারণ করবে আর যদি বাস্তবই হয় কোনো ত্রুটি এমন কথা উল্লেখ করে যে তুমি তো বিয়ে করেছো তোমার বউ তো অন্য লোকের সাথে প্রেম করে এ বউ চলবে না তাহলে ছেলে মেয়ে মেয়েদের বিবাহের জন্য অভিভাবকের অনুমোদন খুবই জরুরি কোনো কোনো ফকি দেবীমাণী রহমতুল্লাহ কিছু শর্তে প্রাপ্ত বয়স্কদের অভিভাবক সব জাহিদ বলেছে কিন্তু সেই শর্ত সাধারণ থাকে না কুফু থাকা ইত্যাদি এই জন্য মেয়েদের জন্য বিবাহের ক্ষেত্রে অবশ্যই অভিভাবকদের পরামর্শ নেওয়া খুবই জরুরি এটা শরীয়তের ক্ষেত্রে দায়বদ্ধতা অভিভাবকের মোচ্চা কোনো ময়ে মেয়ে বিবাহ করবে না আর এটা তাদের নিরাপত্তার জন্য এটা কিন্তু নারী স্বাধীনতার খর্ব করে না আমাদের চোখ আছে চয়েস আছে কিন্তু এক্সপেরিয়েন্স নেই অভিজ্ঞতা নেই সংসারটা কি সংসার জীবনে দীর্ঘদিন জন্য কোন জায়গায় গুতো খেতে হয় ধাক্কা খেতে হয় কোথায় যে বিয়ে ভাঙতে পারে থাকতে পারে কেমন মেয়ে হলে এটা যারা তিরিশ বছর বিয়ে করে পরিবার চালাইছে তারা বসে কাজেই তোমরা চোখের চয়েস দিয়ে বিয়ে করো এক্সপিরিয়েন্স না কাজেই ভাঙে আর আমরা বাপ মার এক্সপিরিয়েন্স আর আমাদের ছয় দুটো দিয়ে বিয়ে করি এজনে বিয়ে ভাঙে না কথা বোঝেননি এক্ষেত্রে মেয়েরা বেশি প্রতারিত হয় মেয়েরা ইমোশনাল আবেগী একটা ছেলে আহ তোমাকে যারা কিচ্ছু বুঝি একেবারে মার বাড়ির গয়না কাটানে ঢাকা দিয়ে বিয়ে করে দেখো ওর আরও তিনটে বউ আছে এরকম প্রায়ই ঘটে এই জন্য অভিভাবকের মত নেওয়া এটা মেয়েদের জন্য জরুরি প্রাপ্তবয়স্ক বয়স্ক মেয়ে ছেলে মেয়েদের বিবাহের জন্য অভিভাবকের অনুমোদন খুবই জরুরি কোন কোনো ফকি দেবনী মা বাবা এবং মুরব্বীদের তাদের পছন্দে তাদের পরামর্শের ভিত্তিতে হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে মা বাপ উল্টাপাল্টা বা বুঝেন না সেক্ষেত্রে আপনি তাদের মতের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে পারেন মা এককভাবে যেও চায় যে আপনি মেয়ে দেখেন তাহলে সেক্ষেত্রে মা বাপের চাহিদাকে আপনি অ্যাভয়েড করতে পারেন কিন্তু সচরাচর এবং সাধারণ অবস্থাতে অবশ্যই অভিভাবককে সম্মতিতে এনে বিয়ে করা উচিত কোন মেয়ে ভালো হবে না হবে আপনি যুবক মানুষ শুধু আপনার দেখতে সুন্দর হলে আপনি পাগল হয়ে যান আপনার মাথা নষ্ট হয়ে যায় কিন্তু আপনার বাবা আপনার মা বহু বিবাহ তারা দেখেছে বহু বিবাহের বঙ্গ বঙ্গ হওয়া তারা দেখেছে তারা অনেক অভিজ্ঞ যেন তাদের প্রতি আস্থা রাখবেন হ্যাঁ বাপমা যদি কম বুঝেন মামা আছেন চাচা আসেন দাদা আছেন বড় ভাই আসেন যারা মাথাওয়ালা বুদ্ধিমান এবং দিনদার তাদের সাথে পরামর্শ করে বিয়ে করবেন একাকি সিদ্ধান্ত নিতে যাবেন না বিবাহ করবেন মা বাবা এবং মুরব্বীদের তাদের পছন্দে তাদের পরামর্শ কথা হচ্ছে তারা যদি প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ হয় তাহলে গার্ডিয়ানশিপ ছাড়াও তাদের বিয়ে হয়ে যাবে এবং সে অনুযায়ী বাংলাদেশের হাইকোর্টগুলোতে সুপ্রিম কোর্টগুলোতে যে বিয়ে সংক্রান্ত যে রায়গুলো আমরা শুনি প্রাপ্তবয়স্ক ম্যাচিউর নারী এবং পুরুষ মা বাবার কনসার্ন ছাড়াই তারা বিয়ে করলে এটা বিয়ে হয়ে যায় কিন্তু বাকি যে তিনটা মজহাব আছে তিনটা স্কুল অফ থটে ওনাদের মাঝহ মতে এই বিয়েটা হয় না এবং আমরা এটাই উৎসাহিত করি যে মা বাবার কনসার্ন ছাড়া কোনো বিয়ে নয় হাদিসে এসেছে রেদর রব্বি ফি রেদাল ওয়ালিদ ও সাক্ষুর রব্বি ফি সখাতল ওয়ালি মাতা পিতার সন্তুষ্টিতেই তোমাদের রব সন্তুষ্ট হয়ে যায় এবং মাতা পিতার অসন্তুষ্টিতে তোমার রব অসন্তুষ্ট হয়ে যায় এবং আমরা জানি যে যাদের দোয়া ডিরেক্টলি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তার মধ্যে অন্যতম হচ্ছে দ্য আবলি ওয়ালা দিহি মা বাবার দোয়া তার ছেলে মেয়েদের জন্য এবং মা বাবার শুধু দোয়াই কবুল হয় না বদ দোয়াও কবুল হয়ে যায় যদিও হানাফি স্কুল অফ থটে আমাদের দেশের আইনি প্রক্রিয়া এটা ঠিক আছে কিন্তু মেজরিটি স্কলাররা যেহেতু এটা অনুৎসাহিত করেছে আমরা রেকমেন্ড করি যে কখনোই যাতে বাবা মার অনুমতি ছাড়া কেউ মেয়েরা বাবার অনুমতি ছাড়া বাবা বেঁচে না থাকলে যে গার্জেন আসল গার্জেন ভাই ভাই না দাদা চাচা কাছেরটা থাকতে দূরেরটা চলবে না কাছের অলি থাকতে দূরের অলিতে বিবাহ চলবে লা নে কা ইল্লাবে বলি সুতরাং মেয়ে সাবালিকা হোক বিধবা হোক তালাক প্রাপ্তা হোক আর কুমারী হোক যেই রকমই হোক না কেন মেয়ের বিবাহ বিনা অলিতে মানে পুরুষ বাবার অনুমতি ছাড়া বা অলির অভিভাবকের অনুমতি ছাড়া হবে না বাতিল বিবাহ ছেলেদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে মা বাবার পরামর্শ নিয়ে বিয়ে করাটাই হচ্ছে ভালো তাতে বরকত থাকে মা বাবা সন্তুষ্ট থাকবেন মা বাবার দোয়া পাবেন মা বাবার দোয়া কবুল রাজি করে নেওয়ার চেষ্টা করবেন অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন আপনি যেখানে পছন্দ করছেন সেখানে মা বাবা পছন্দ করছে না মা বাবা অনেক সময় দুনিয়াদার আপনি একটা সমঝোতে আসার চেষ্টা করেন কিন্তু দিনকে বিক্রি করে না যখন দেবে না মোটেই মানছে না কোনো নামাজি মেয়ে বিয়ে করতে দেবে না কোনো পর্দা মেয়ে বিয়ে করতে দেবে না কোনো সহি আকিদার মেয়ে বিয়ে করতে দেবে না সিরকের ঘরে পাঠাবে আমাকে অথবা আপনাকে বেনামাজি বেদিন বেহায়ামের সাথে বিয়ে দিবে শুধু পয়সা নেবে যৌতুকের নেবে তাহলে তখন তাদের কথা অমান্য করে বিয়ে করতে পারবেন ছেলে বাবা মায়ের বিনা অনুমতিতে এইরকম পরিস্থিতিতে বিবাহ করতে না এভাবে মেয়েদের জন্য অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করা ঠিক নয় আল্লাহ রসুল সাল্লাল্লাহ আনী সাল্লাম বলেছেন কোনো নারী আইমা ইমরাতি না কাহাতবিলাই ইজনে ইহা ফানিকা হুফা তেলুন বা যে নারী নিজের অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করবে আল্লাহ রসুল সাল আলী আসসাল্লাম বলেছেন তার বিবাহ বাতিল যদিও এটা নিয়ে ফুকাহা ক্রামের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে এবং সেখানে হানাফিতে এর ব্যাখ্যাটি হলো এই যে যদি সাবালিকা নারী সে তার গার্জিয়ান এবং অভিভাবকের অনুমতি ছাড়া তার সঙ্গে যেখানে কুফু হয় শরীয়তে অর্থাৎ তার সমপর্যায়ের কারো সঙ্গে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে সেই বিবাহটি যদিও শরীর দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ হয়ে যাবে কিন্তু এটিকে ইসলাম অনুৎসাহিত করেছে এবং আল্লাহ রসুল সাল্লাহ আলী সালাম হাদিসের অর্থ হলো যে তার এই বিবাহটি এটি টেকসই হবে না কাজী এজন্য সকল অন্যান্য মাঝাবের মধ্যে অন্যান্য ইমামদের নিকটে যদি বিবাহ অলি এবং অভিভাবকের অনুমতি ছাড়া কোনো নারী বিয়ে করে তাহলে তার বিবাহ শুদ্ধই হবে না কাজেই এই জন্য কোনো নারীকে বিবাহ করতে হলে তার অভিভাবকের সম্মতিতেই বিবাহ করা উচিত